রেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে সারা পৃথিবী জুড়ে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ চারটিকে মরণ বিধি বলা হয় এবং চিকিৎসা তো প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয়, এমনকি একসাথে পঞ্চাশ লাখ, সত্তর লাখ, নব্বই লাখ টাকাও চিকিৎসার প্রয়োজন হয়। একদিকে ডাক্তাররা বলেন তাদের কোনো চিকিৎসা নাই, সাময়িক চিকিৎসা চলে, একসময় রোগী মারা যায় এবং পরিবারটা অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যায়। এমনই মরণ বিধি থেকে আমাদের একজন রোগী যিনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার আমার নাম সার্চ করেন ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে, আপনারা সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন এবং আজীবন ভালো আছেন। এমনই আরেকজন ক্যান্সার রোগী মরণ বিধি থেকে আমাদের সামনে সুস্থ হয়ে সম্পূর্ণ রিপোর্টগুলো ভালো আসছে। আমরা একেবারে রিপোর্টগুলো ভালো আপনাদের সামনে আমরা তুলে ধরছি ওনাকে। আপনার নাম?
মমতা।
মমতাজ। আপনার স্বামীর নাম?
আবু তাহের।
আবু তাহের। আপনার আম্মুর নাম?
আমার আম্মুর নাম অজুফা।
অজুফা। আপনার আম্মুর নাম। আপনার আব্বুর নাম?
আব্দুল হাকিম ব্যাপারী।
আব্দুল হাকিম ব্যাপারী।
আব্দুল হাকিম ব্যাপারী। আপনার সাথে উনি কে আছেন?
আমার ভাই, আপন ভাই।
আপনার আপন ভাই। আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। রোগী আপনার কি হয়?
আমার বোন হয়।
আপন বোন। আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। আপনার পিতার নাম?
আব্দুল হাকিম ব্যাপারী।
আব্দুল হাকিম ব্যাপারী। আপনাদের আপনার আম্মুর নাম?
অজুবা খাতুন।
অজুফা খাতুন। আপনাদের গ্রামের নাম কি?
বাজার চাঁদপুর,
বাজার চাঁদপুর। পোস্ট অফিস সৈয়দপুর, থানা,
সৈয়দপুর বাজার, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
জেলা হলো চাঁদপুর। আপনার বোনের কি অসুস্থ হয়েছিলেন, কিভাবে কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু বলেন।
আমার বোনের প্রথমে আমরা এই গ্রাম অঞ্চলে আর কি চিকিৎসা নিছি, ওখানে তো ওষুধ খাইছে ভালো হয় না। তারপর আমরা বড় ডাক্তারের কাছে শরণাপন্ন হইলাম, ইবনে সিনা হসপিটাল। ওখানে যাওয়ার পরে পরি হ্যাঁ, ওখানে যাওয়ার পরে আমাদের পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে, তারপরে ক্যান্সারের পরীক্ষা দেওয়া হয়েছে, তারপরে ওখানে ক্যান্সার আক্রান্ত উনি হয়েছে আর কি।
ইবনে সিনা হসপিটালে গেছেন। যখন চিকিৎসায় ভালো হয় না তখন ইবনে সিনাতে গেছেন।
হুম,
ইবনে সিনাতে পরীক্ষা করে ধরা পড়ছে ক্যান্সার।
ক্যান্সার
ক্যান্সার ধরা পড়ার পরে আপনারা সেখানে চিকিৎসা করে কি সুস্থ হয়েছিলেন?
না, ওখানে তো সুস্থ হই না। করে ওখান থেকে বলছিল আপনারা এই আপনারা ইয়েতে যান, মহাখালী হসপিটাল যান, ওখানে আপনারা হয়তো কিছু টাকা পয়সা কম লাগবে, এখানে সরকারি হসপিটাল, ওখানে চিকিৎসা দেন। আমরা ওখানে যাই না, আর্থিকের সমস্যা ছিল। তারপর আমরা এই ইউটিউবের মাধ্যমে দেখলাম যে আপনাদের অ্যাড্রেস, অ্যাড্রেস আমরা এখানে আসলাম আর কি।
তো আপনার বোনের এখন কি অবস্থা?
এখন যে আমরা রিপোর্টগুলি করছি, রিপোর্টে মোটামুটি আমাদের ইনশাল্লাহ কিছু সবগুলি রিপোর্টগুলি ভালো আছে,
সম্পূর্ণরূপে এখন রিপোর্ট ভালো আছে।
ভালো আছে, ভালো আছে
আপনার বোন এখন শারীরিকভাবে কি সুস্থ আছে?
শারীরিকভাবে ইনশাল্লাহ।
সুস্থ কিছুটা।
সুস্থ আছে। আপনি সুস্থ আছেন শারীরিকভাবে? আপনার রিপোর্টও ভালো আসছে। আচ্ছা, রিপোর্টের প্রত্যেকটা রিপোর্ট একবারেই সম্পূর্ণ ক্যান্সার মুক্ত থাকলে যে রিপোর্ট গুলো আসার দরকার সেই রিপোর্ট গুলোই আসছে। হ্যাঁ, তো বিশেষ করে দেশবাসীর কাছে দোয়া চাবো, উনি ভালো হয়েছেন, আল্লাহর জন্য আজীবন ওনাকে সুস্থ রাখেন, আপনারা দোয়া করবেন। আমাদের মধ্যে বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর কেন্দ্রীয় দপ্তর সম্পাদক এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ঢাকা মহানগরের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের জননেতা আব্দুল হাকিম সাহেব, যিনি ঢাকা আপনার থেকে বারবার এমপি নির্বাচন করেছেন ইসলামী ফ্রন্টের মোমবাতি প্রতীক নিয়ে। আমরা যে আজকে যে রোগীর সাক্ষাৎকারটা আপনার দেখলেন, এই ব্যাপারে আপনার অভিমত প্রকাশ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আসলে আমি খুব ভালো লাগছে আমার যে একজন পেশেন্ট যিনি ক্যান্সার, আমাদের বাংলাদেশে আসলে অ্যালোপ্যাথিক যে চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসায় ভালো হওয়ার সম্ভাবনা ওয়ান থেকে টু পার্সেন্ট। তো আমাদের ডক্টর এস এম সরওয়ার সাহেব যে চিকিৎসাগুলো করে যাচ্ছেন, এখানে অনেকটা শতভাগে বলা চলে মানুষ সুস্থ হচ্ছে। যেখানে মানুষ ব্যর্থ হচ্ছে চিকিৎসা করে, ক্যান্সার চিকিৎসা করে যেখানে ব্যর্থ হচ্ছে, মানুষ অসহায় হয়ে যাচ্ছে, তাদের সম্পদ এবং শারীরিকভাবে বিপর্যস্ত হচ্ছে, সেইখানে অল্প টাকায় আমাদের ডক্টর এস এম সরওয়ার ভাই যে মানুষের চিকিৎসা করে যাচ্ছেন, তা আমরা তো দেখলেন, আমিও শুনলাম, আপনারাও শুনলেন যে আমার বোন এবং ওনার ভাই যে সবার সামনে উনি সাক্ষ্য দিয়েছেন এবং দৃশ্যমান বক্তব্য রেখেছেন যে ওনারা পরিপূর্ণ সুস্থ হয়েছেন এবং যে সমস্ত টেস্টগুলো এখানে এসেছে সেখানে কিন্তু পরিপূর্ণতা আমরা দেখতে পাচ্ছি উনি পরিপূর্ণ সুস্থ হয়েছেন। আমরা দোয়া করি সবার জন্য, যে সমস্ত রোগীরা এখানে চিকিৎসা নিতে আসবেন এবং আসছেন, যারা ভালো হয়েছেন সবার জন্য দোয়া করবো এবং বিশেষ করে আমাদের ক্যান্সার গবেষক ডক্টর এস এম সরওয়ার সাহেবের জন্য আমরা দোয়া করবো। উনি যেভাবে সেবা দিয়ে যাচ্ছেন সেই সেবা যেন আহ সর্বক্ষণ সর্বসময় অব্যাহত রাখে এবং অসহায় মানুষ যারা এবং যারা ক্যান্সার আক্রান্ত ওনারা যাতে ওনার চিকিৎসা, ওনার আহ সুচিকিৎসায় ভালো হতে পারেন সেই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে আপনারা সার্চ করলেই সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনারা বিশ্বের কোন ডাক্তারের পঞ্চাশটা ক্যান্সার রোগী সুস্থ হয়েছে আপনার কোনো প্রমাণ আপনারা কোথাও পাবেন না, যেহেতু এটাকে মরণ বিধি বলা হয়। আল্লাহ রসের সহমতে আমরা গণস্বাস্থ্য হোমিওতে এমবিবিএস ডাক্তার, আপনার ডিএসএমএস ডাক্তার, বিএসএমএস ডাক্তার সহ আমরা একটি ডাক্তার জোন আছে, এখানে কাজ করছি। আল্লাহর অশেষ রহমতে সবগুলা ক্যান্সার রোগী সুন্দরভাবে সুস্থ হচ্ছে। আপনারা যারা মনে করেন ক্যান্সার ভালো হলে আপনাদেরকে আমাদের সহযোগিতা হিসাবে কাছে চাই। আসুন আমরা সবাই মিলে যদি বলি ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়, তার বাংলাদেশ থেকে আমরা সারা বিশ্বটাকে ক্যান্সার মুক্ত করব। যদি সারা বিশ্বে আমরা ক্যান্সারের চিকিৎসা ছড়িয়ে দিতে পারি বাংলাদেশ থেকে, তাহলে বাংলাদেশ চিকিৎসা জগতেই বিশ্বের শ্রেষ্ঠ ধনী হিসাবে একটি রাষ্ট্র কায়েম হবে আমি বিশ্বাস করি। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আমি রোগী দেখি আপনার জাতীয় মসজিদ, ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের main gate, main gate main গেটের বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো, বাইতুল মোকাররমের উত্তর গেট, পুরানা পল্টন, ঢাকা। শনি রবি সোম সকাল দশটা থেকে।